আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পরিবারের সবাইকে অত্যন্ত দুঃখ ভরা ক্লান্তি ভরা মন নিয়ে জানাতে হচ্ছে, আজ জামিরা বাজারের পাশে মাদ্রাসার কিছুটা দূরে পিপরাইল দাসপাড়ার মাঝামাঝি অবস্থানে আজ এখানে একটি দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছে। এখানে সুমন নাম, সুমন মোল্লা, পিতা রকিবুল মোল্লা, সুমন নামের একটি ছেলে মারা গিয়েছে জামিরা বাজার পাশে। এই স্থানটিতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। রাস্তার পাশ থেকে ধান খেতে নেমে এই স্থানটিতে সংঘটিত হয়েছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কোন স্থানটিতে এই আসলে এটি সংঘটিত হয়েছে। এখানে তাকে গুলি করা হয়েছে, গুলি করার মাধ্যমে সে মারা গেছে। আলামত আর আমার ক্যামেরায় নিব না, ব্লাডটা দেখাতে পারতেছি না আপনাদের, আন্তরিকভাবে দুঃখিত, কারণ ব্লাডটি দেখালে সমস্যা, এজন্য ব্লাডটি দেখাতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে ধান ক্ষেতটা দেখছেন, সে জীবন বাঁচানোর তাগিদে, জীবন বাঁচানোর অর্থে সে কিন্তু এই ধান খেতে দৌড়ে আসছে, দৌড়ে এসে এখানে এসে পড়ছে। ওখান থেকে রাস্তা থেকে গুলি করছে সম্ভবত, তারপরে হয়তো ছুটে সে বাঁচার তাগিদে এখানে ধান খেতে এসে পড়ছে, ধান খেতে এসে পড়ছে এবং এখান থেকে সে কিন্তু আসলে দুইজন যেটা জানতে পারলাম পারস্পরিক মানুষের মাধ্যমে, যারা আক্রমণ করছে তারাও একই এলাকার, যেটা জানতে পারলাম আশপাশের লোকের মাধ্যমে।
আমাদের খুলনাতে আছে আপনার ইউনিয়নে, আপনার ওয়ার্ডে।
আমি একটু আমাদের ৭ নম্বর ওয়ার্ডের সুযোগ্য ইউপি সদস্যের কাছে একটু জানতে চাইবো কিভাবে কি হয়েছে। কাকা, আপনি যদি একটু আপনার মূল্যবান জানান।
আপনি দিচ্ছেন ইয়া, কি নাম আপনার?
মোহাম্মদ আশরাফ সর্দার।
কোন ওয়ার্ডের আপনি এপি মেম্বার?
প্রশ্ন আপনি করেন, সমস্যা নেই।
মোহাম্মদ আশরাফ সর্দার, ইউপি সদস্য, জামিরা 6 নম্বরের।
আচ্ছা, এখানে কি ঘটছে একটু বলবেন আমাদেরকে?
এইখানে কি ঘটেছে এটা আমি বলতে পারবো না বা বলতেও পারবো না। আমি জানি, আমি উপজেলা ছিলাম, সেখানতে থানায় একটা মিটিং ছিল, সেই মিটিং সেরে আসতেছি, আমি বাজার আসে পারিনি, ভিড় দেখা যাচ্ছে, মোটরসাইকেলটা ওই জায়গায় রাখে গাড়িতে উঠেছে রুগী, আমি উঠেছি, উঠে নিয়ে গেছি, রাস্তায় মারা গেছে।
কে মারা গেছে, নাম কি ওনার?
ওর নাম সুমন, বাপের নাম রকিমউদ্দিন মোল্লা।
অ্যাম্বুলেন্সে কোথায় নিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্সে করে?
আমি আগে দিছি ইজি
হ্যাঁ,
মাহেন্দ্র নিয়ে ফুলতলা বাজারে যাওয়ার আগে আনসারের দোকানের সামনে যখন আমি অ্যাম্বুলেন্স উঠেছি, অ্যাম্বুলেন্স খবর দিচ্ছি, ওই অ্যাম্বুলেন্স উঠে আমরা 250-এর সামনে গেলে মারা গেছে।
কি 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 অসুস্থ হয়েছিল নাকি, না কি হয়েছিল না কি শুনছেন কি উনি কি কি
শুনছি কারা গুলি করেছে।
ওনাকে গুলি করছে এইখানে।
কি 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 ঘটনা বলেন তো একটু?
ওখানে আমরা তো পাঠাইছিলাম, মূলত এটা ঘটনা একটার কিছু আগে অথবা পরে। আমরা একটার পরে যখন হ্যাঁ আমরা গোসলে যাচ্ছি, ওই সময় শুনলাম যে সুমনকে গুলি করছে।
একটায় 7 মিনিট, আমি তখন আড়তে 1টা 7 মিনিটে সতর্ক।
সুমন হলো আমাদের পূর্ব পাড়ার রকিমউদ্দিন সাহেবের ছেলে।
এই রাস্তাটা একটু ছেড়ে দিয়ে দাঁড়াই, রাস্তাটা ক্লিয়ার করে দাও।
আর সুমন কি করতেন বা কি ছিলেন?
সুমন আগে গের বেড়ি করতো, আর ইদানিং কালে ওই 6 মাস হলো একটা দোকান দিছে, মাছের খাবার, গবাদি প্রাণীর খাবার। এটা
আচ্ছা আচ্ছা। তো এটা নিয়ে এলাকায় একটা আতঙ্ক বিরাজ করছে কিনা?
অবশ্যই আমরা তো নিরাপত্তাহীনতায় আছি, যেহেতু দিনের বেলায় একটা গুলি করে একটা মানুষকে হত্যা করা, এটা তো আমাদের জীবনের জন্য একটা শঙ্কার ব্যাপার। এটা স্বাভাবিক, আমরা সবাই শঙ্কাগ্রস্ত আছি, আমাদেরই তো নিরাপত্তার অভাব বোধ করছি আমরা। এবং আমাদের ওসি সাহেবের সঙ্গে কথা হয়েছে, উনি আইন শৃঙ্খলা একটা মিটিং আহ্বান করছেন অতি দ্রুতই, সম্ভবত শুক্রবারে হইতে পারে।
এই যে গুলির ঘটনা ঘটলো, এটা আগেও কি ছিল নাকি হঠাৎ করে ঘটনাটা?
না, এটা আগে কিছুদিন আগেও একটা বাজারের ওই পাশে একটা ছেলেকে গুলি করা হয়েছে, সে আহত হয়েছিল।
দিনে দুপুরে এখানে কি ডেকে এনে গুলি করছিল নাকি উনি যাচ্ছিলেন এখানে কি যাচ্ছিলেন
না, ছেলেটা সম্ভবত তো বাজারে দোকান ছিল, তো বাজারের দোকান থাকার কারণে হয়তো ওই দোকান বন্ধ করে বাসায় যাচ্ছিল, এটা আমাদের ধারণা, যেহেতু নিজের দোকান আছে বাজারে।
তখন?
সেই যখন এখান থেকে যাচ্ছে, ও মোটর সাইকেলে ছিল, ওর সঙ্গে কেউ ছিল কিনা এটা আমার জানা নেই। তবে ওইখানে ও যখন এখান থেকে ক্রস করতেছে তখন ওকে বাধাগ্রস্ত করা হয়েছে। বাধাগ্রস্ত করলে ও হয়তো বা ওইখান থেকে দৌড় দিচ্ছে, এটা আমাদের ধারণা। দৌড় দিলে ওইখানে যায়, ওখানে এইখান দিয়ে গুলি করছে, এখানে দিয়ে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে এখানে গুলি করছে। এই সাইডটা তো নাই।
ঠিক আছে, ঠিক আছে,
ধন্যবাদ আমাদের 3 নম্বর জামিরা ইউনিয়নের সুযোগ্য আহ্বায়ক,
আর লাগবে কটা হয়েছে?
বিএনপির সুযোগ্য আহ্বায়ক
তাহলে আমি আরেকটু ছবি নেব।
সর্দার।
শামীম সর্দারকে। আসলে প্রচুর আতঙ্ক বিরাজ করছে আমাদের 3 নম্বর জামিরা ইউনিয়ন ব্যাপী, কারণ এরকম একটি নেক্কারজনক ঘটনা আসলে কেউই আশা করে না।
এই মুরব্বী, এই সর্দার ভাই, থামেন ভাই, বলছি সুমন মোল্লা তাই তো?
কারণ একটা প্রাণহানি মানে অনেক
হ্যাঁ, সুমন মোল্লা।
উনি জীবিত আছেন তাই তো?
বড় একটা ব্যাপার। কারণ কি নিয়ে সংগঠিত হয়েছে সেটা জানি না, কিন্তু
বর্তমানে
30 প্লাস ভাই।
আসলে এই রাস্তা থেকে এখান থেকে হয়তো প্রথম তাকে আঘাত করছে বা আক্রমণ করছে, আক্রমণের প্রেক্ষাপটে সে কিন্তু এই ধান খেতে দৌড়ে পালানোর চেষ্টা করছে। হ্যাঁ যাব, দৌড়ে পালানোর চেষ্টা করছে। তারপর তাকে হয়তো ওখানে হয়তো ব্লাড রয়েছে, ব্লাডটি আমি আপনাদের দেখাইতে পারছি না, কারণ এতে পেজের অনেক সমস্যা, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছেন ধান খেতে কিন্তু আসলে ধস্তাধস্তি বা একটু আচার আচরণ বিকৃতি হয়েছে, এই জন্য কিন্তু ধানটা কিন্তু এখানে সমান হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে সংগঠিত হয়েছে।
স্থানটি আপনাদের দেখাই। এই রাস্তা থেকে কিন্তু প্রথম আক্রমণের শিকার হয়েছে। মৃত ব্যক্তির নাম হচ্ছে সুমন মোল্লা, পিতা রকিবউদ্দিন মোল্লা। আসলে খুবই খুব খুব বেশি আতঙ্ক বিরাজ করছে আমাদের জামিরাবাসীর ভিতর। এটা হচ্ছে আপনারা যে স্থানটি দেখাচ্ছি, এটা হচ্ছে জামিরা বাজার পার হয়ে কিছুটা দূরে জামিরা মাদ্রাসার 200 ফিট 200 গাজের বাইরে দাসপাড়ার প্রবেশদ্বারে যে ছোট যে পৈলটি আছে সেখানে ঘটনাটি সংঘটিত হয়েছে। আসলে খুব কষ্ট এবং বেদনাদায়ক ব্যাপার। একটা মানুষের জীবন আমরা দিতে পারি না, কিন্তু জীবনটা কিন্তু আসলে খুব সহজে কেড়ে নিচ্ছি। আসলে জীবনটা মনে হচ্ছে মানুষের জীবনটা আমাদের হাতের মুঠোয় চলে আসছে, এমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদের ভিতর। আসলে কি আর বলবো, বলার ভাষাটাও আসলে খুঁজে পাচ্ছি না। আর লাইভটা যারা যুক্ত আছেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে সতর্ক করবেন এবং দেখার সুযোগ প্রদান করবেন। লাইভটি শেয়ার করে স্থানটি দেখানোর এবং সতর্কতা হিসেবে সবাইকে জানার দেখার সুযোগ প্রদান করবেন। এখানে কিন্তু প্রচুর লোকের জমায়েত হয়েছে, কারণ স্থানটি দেখার জন্য আশপাশে যারা আছে তারা কিন্তু ছুটে ছুটে আসতেছে, কারণ একটি মৃত্যু মানে অনেক বড় একটি ব্যাপার। কারণ আমরা একটা জীবন দিতে পারি না, কিন্তু একটু মৃত্যু সংঘটিত হয়ে গেল মুহূর্তের ভিতর। কারণ এই যে যারা অনেকে কথা বললো সাক্ষাৎকার দেওয়ার সময়, তারা বললো কিছু সময় আগে তার সঙ্গে দেখা হয়েছে, তার দেখা গেল 20 মিনিট পরেই সে মারা গিয়েছে। আসলে খুব একটি কষ্টদায়ক বেদনাদায়ক ব্যাপার। সেহেতু এরকম ন্যাক্কারজনক ঘটনা যাতে না ঘটে এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। সবাই মিলে পদক্ষেপ ভূমিকা নিয়ে যাতে যারা দুষ্কৃতিকারী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে, শাস্তির আওতায় আনতে পারে, আর এমন ঘটনা যেন পরবর্তীতে আমাদের এখানে না ঘটে সেহেতু প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। তারা প্রয়োজনীয় পদক্ষেপ এবং ভূমিকা নিবে, দীর্ঘ আশাবাদী। আপনারা লাইভটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ প্রদান করে দেবেন। আর সবাই দোয়া রাখবেন এমন যেন ভীতিকর ন্যাক্কারজনক অবস্থা যাতে আর জামিরায় বিরাজ না করে, আগামীতে সুস্থ সুন্দর একটি পরিবেশে জামিরা ইউনিয়নবাসী থাকতে পারে। আসলে একটা মৃত্যু যে কতটা কষ্টের, আসলে এটা আসলে কিভাবে বোঝাবো, আসলে যে মৃত্যুর স্বাদ না গ্রহণ করছে সে কিন্তু আসলে বলতে পারবে না। আর ধান ক্ষেতের অবস্থা দেখে এমনই মনে হচ্ছে প্রচুর ধস্তাধস্তি বা প্রচুর কষ্টের মাধ্যমে কিন্তু তার জীবনটা গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করবেন আমাদের জামিরা ইউনিয়নবাসীর জন্য, পরবর্তীতে যেন এমন ন্যাক্কারজনক ঘটনা আর সংঘটিত কোথাও থেকে না হয়। দেখি আমি আরেকটু শোনার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি।
বেরোয়েছে কিনা দেখছি না।
এইখানে পড়ছে, এখানে উড়িয়ে গেছে এই সাইডটা,
হ্যাঁ হ্যাঁ
এক পাশে টোটাল ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ।
পুরো এক সাইড, ডাইন সাইডটা নলি দেখা যাচ্ছে
নলি গলার ইয়েটা আছে নাকি? নলি দেখা যাচ্ছে। এমনি নলিতে কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে বা তেমন কিছু?
না।
আর ফুটেজ উঠতেছে, কারেন্ট নিয়েছে না? হ্যাঁ, রেডি হয়ে গেছে। 5 মিনিট ফুটেজ পাবেন, 5 মিনিট। আমি খুলনায় দিতে গেলে 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ৩ নম্বর জামিরা ইউনিয়নবাসীর জন্য দোয়া রাখবেন। দেখতে পাচ্ছি এখানে অনেক উপস্থিত হয়েছে আমাদের ৩ নম্বর জামিরা ইউনিয়ন বিএনপির সুযোগ্য আহ্বায়ক এস এম আতাউর রহমান। তার সাথে তার কিছু কথা শুনতে চাচ্ছিলাম, জানতে চাচ্ছিলাম। আপনি আজকের
আমি দুপুরে জানতে পারলাম আমাদের জামরাবাজার বণিক সমিতির একজন সদস্য,
একটু জোরে বাতাস হচ্ছে তো?
জামরাবাজার বণিক সমিতির সদস্য নাম হচ্ছে
সুমন
সুমন মোল্লা। সে দোকানে দুপুরবেলা দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে এখানে হাতে হাতে গুলি করে তাকে খুন করা হয়েছে। তা আমি মনে করি যেই হোক না কেন এই খুনি, তার নাম হয়তো প্রকাশ করেছে, এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা আশা করি। এর যদি দৃষ্টান্ত শাস্তি না হয় তাহলে এর আরও নতুন করে করে নতুন অঘটন ঘটতে পারে। তাই আমি প্রশাসন করে দৃষ্টি আকর্ষণ করব, দ্রুত এদের ব্যবস্থা নিয়ে এর দ্রুত শাস্তির ব্যবস্থা করে, এমন দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করুক যে না আর যারা অপকর্ম করে তারা যেন এর থেকে বিরত থাকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ৩ নম্বর জামিরা ইউনিয়নের সুযোগ্য আহ্বায়ক এস এম আতাউর রহমান। আসলে খুব বেদনাদায়ক, কষ্টদায়ক, কারণ আসলে এমন কিভাবে করে এটাই আসলে খুব কষ্টের ব্যাপার। কারণ আমরা একটা মুরগির রক্ত দেখলেই হিমশিম খেয়ে যাই, আর এরা একটা মানুষের তাজা রক্ত দেখে গুলি খেলে, কিভাবে খেলে সেটা মহান রাব্বুল আলামিনই ভালো জানে। তাদের হৃদয়টা আসলে পাথর করে দিয়েছে, কি কি করে দিয়েছে সে একমাত্র মহান রাব্বুল আলামিনই ভালো জানেন। দেখেন আপনাদের আবারও দেখাই, আমি আপনাদের জমিন করে একটু দেখাই। এই স্থানটাতে এই স্থানটাকে দিয়ে যেটা বক্তব্য এখানে যাদের বক্তব্য শুনলাম, যেটা শুনতে পারলাম, জানতে পারলাম, এই স্থানটা এসে তার যে গলার যে নিচের স্থানটা ওখানে রেখে পিস্তল যেটাতে গুলি করছে সেটা আগ্নেয়াস্ত্রটা রেখে সেখান থেকে গুলি করছে। তার এক পাশে চল এবং গলার নলি যেটা বলে এগুলো দেখা যাচ্ছে। আসলে খুব মারাত্মক অবস্থা, খুব দুঃখজনক একটি ঘটনা। আসলে যে ছেলেটি মারা গেছে শুনলাম তার একটি ছেলে এবং একটি মেয়ে আছে। আর এই যে আসলে বাচ্চা, তারা কিন্তু আজ পিতা হারালো, আসলে খুব একটা কষ্টদায়ক ব্যাপার। তা আসলে খুব কি আর বলবো, আসলে বলার আমি নিজে ভাষাটাও খুঁজে পাচ্ছি না। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ৩ নম্বর জামিরা ইউনিয়নের জন্য দোয়া রাখবেন, কারণ বারবার একই বিভিন্ন রকম আসলে ঘটনা ঘটছে জামিরাতে। সেহেতু প্রশাসনের উপরও দৃষ্টি আকর্ষণ করব। আর জামিরাতে ইউনিয়নবাসীর প্রতি জোরদার নজর রেখে।
তারা যারা দুষ্কৃতিকারী তাদেরকে সঠিক সাজার আওতায় আনা হোক।
রাস্তা ছেড়ে দাঁড়াও, রাস্তা ছেড়ে দাঁড়াও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর আমার লাইভটি ভালো লাগলে আপনারা একটু শেয়ার করে অপরকে দেখার সুযোগটা প্রদান করেন। কোন স্থানে কীভাবে কী ঘটেছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম বিস্তারিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি রাসেল বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আসসালামু আলাইকুম।